সুরুল্লাহ ইসলাম একবার খুব আফসোস করছিলেন তিনি যখন শুনতে পেলেন যে বনি ইসরা অনেক অনেক লোক হাজার বছর হায়াত পেত তারা শত শত বছর করত শত শত বছর তারা জেহাদ করত। তখন তিনি আফসোস করে বললেন হায়রে আমার শেষ সময়ের উম্মতের কি হবে কারণ তিনি বলেছেন যে আমার উম্মাচি মা আইন আমার উম্মতের গড় বয়স হচ্ছে ষাট থেকে সত্তর ও জুজু জালিক খুব অল্প সংখ্যক লোকই এক চেয়ে বেশি হায়াত পেত

লাইলাতুল কদরি খাই রুমিন আলফি সাহা লাইলাতুল কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা খাই রুমিন আলফি সাহার হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাস লাগাতার আবাদত করলে যে সওয়াব কদরের রাতে আবাদত করলে এর সমান সবাব হবে নাকি সমান হবে না আল্লাহ তালা বলেছেন খাই রুমিন আলফি সাহা না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা তিরাশি বছরের জন্য যেহেতু আপনি চিন্তিত হবেন না মানে ইসরায়েলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছর এবাদত করেছে হাত করেছে তারা হায়াত পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার উন্মত আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছে আল্লাহ রাভে হমদি কদর দিয়েছি যে কদরের রাত হাজার মাসের চেয়েও সেরা তো এই কদরের রাতকে আবার লাইলাতুন মোবারকাও বলা হয়েছে ইন্না আন ফি লাইলাতুন মোবারকা এটা বরকতময় রাত ফিহা হায় ইউফরকুফ কুল্লু আমরিন হাকিম সব বিজ্ঞচিত প্রাকগচিত বিষয়ের ফায়সালা হয় এটা বেসিকালি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তালা এটা বাজেট করেন এটাকে রিভাইস করেন এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এটা কবে এটা স্পেসিফিক ছিল মানে সুনির্দিষ্ট ছিল রাসুল আমাদেরকে জানাতে চেয়েছিলেন কবে কিন্তু রাসুল সাহেব জানাতে পারেননি সেই বুখারিতে এসছে যে রাসুল ইসলাম খরাজান নবী সাহেব ইসলাম লিউফ বিরানা বিলাইলাতিল কদর ওবাদা ইবন ইসলাম রাজিয়াল বলেন রাসুল সাহেব আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে কবে কদরের রাতটা ফাতালাহা রাজুলান মিনাল মুসলিমিন হঠাৎ মুসলমানদের মধ্যে থেকে দুইজন ঝগড়া লাগলো তর্ক লাগলো আর রাসুলাম হঠাৎ করে ওই ঝগড়ার দিকে খেয়াল করলেন ওই দিকে খেয়াল করে ওই তারিখটার কথা তিনি ভুলে গেলেন ফারুফি আপ রাসুলাম বললেন আমার হৃদয় থেকে অন্তকরণ থেকে এটাকে উঠিয়ে নেওয়া হবে এখন আমি মনেই করতে পারছি না এটা কি তেইশ না পঁচিশ না সাতাশ না উনত্রিশ আমি মনে করতে পারছি না এজন্য রাসুলাম বলেছেন যে তবে আমি এতটুকু মনে করতে পারছি ফালতা মিসুহা ফিল আশিল আওয়া ফিল পিতৃ সমাদানের শেষ দশকের বেজর রাত্রিগুলিতে তোমরা কদর তালাশ করো বেজোর রাতে যদি তোমরা কদর তালাস করো তাহলে এই কদর সুনিশ্চিতভাবে তোমরা পাবে